চলে আসলাম জামালপুর লুইস ভিলেজে। যারা লুইস ভিলেজে এখন আসেন নাই তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এই ভিডিওতে লুইস ভিলেজের সম্পূর্ণ চিত্র আমি ভিডিওতে তুলে ধরব। যারা এখন আসেননি তারা ভিডিওটা দেখতে পারেন, ভিতরে কি পরিবেশ, কেমন চিত্র এবং কি এটা ভালো লাগার মতো, অনেকের ভালো লাও লাগতে পারে। সেজন্য আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটা জামালপুর লুইস ভিলেজ এবং অনেক সুন্দর, অনেক মানসম্মত। এখানে অনেক ধরনের লোকই আসে। তবে আমিও আসলাম। আসলে মূলত এখানে আসছি আমি একটি বিয়ে খাইতে, একটি বিয়ের অনুষ্ঠানে আসছি। তবে পাশাপাশি আমি এখানে চিন্তা করলাম, যেহেতু এখানে আসছি বিয়ে খাওয়ার জন্য, আমি কিছু ভিডিও ধারণ করি। সেই হিসাবে আমি এখানে কিছু ভিডিও ধারণ করতেছি। তবে আমার জানা মতে আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তবে যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা, বাচ্চাদের অনেক আনন্দ বিনোদন করার অনেক ব্যবস্থা আছে এখানে। এই যে দেখতেছেন আমার সামনে এখানে যে ছোট ছোট ঘোড়া, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক চমৎকার। এখানে অনেক বাচ্চারা আনন্দ উপভোগ করতে পারে। পাশাপাশি বড়দেরও এখানে অনেক এক ধরনের খেলনা আইটেম আছে, তারাও এখানে সময় কাটাতে পারে। এবং কি এখানে বিশেষ করে যে এই যে গাছগুলো আছে এখানে, সুন্দর সুন্দর গাছের যে বাহার খুবই সুন্দর লাগছে। কিছু কিছু গাছ দেখতে পাইছি এখানে আমি, যে গাছগুলা আমি আগে কখনো দেখি নাই, এর ভিতরে আমি প্রথম আসা এই গাছগুলো দেখলাম। তবে যাই হোক, এই যে ছোট ছোট বাচ্চাদের ট্রেন চলার জন্য ব্যবস্থা আছে, এই যে দোলনার মতো, এগুলা অনেক সুন্দর। তবে এইগুলোর ভিতরে চড়ছি, অনেক ভালোই লাগছে। তবে সবচেয়ে ভালো লাগছে আমার কাছে এই আপনার এই ভিতরে একটা আইটেম আছে খেলনার, এটা আমি বুঝতে পারি নাই নামটা কি আসলে। তবে যে এখানে ছোট ছোট যে গাড়ি ব্যবস্থা আছে, ইলেকট্রিক গাড়িগুলো যে, এগুলা দিয়েও বাচ্চারা বড়রা সবাই আনন্দ করতে পারে। অবশেষে আমি এখানে এটা ইউজ করছিলাম, একটু বিনোদন করছি, ভালো লাগছে। তবে এখানে আসলে ভালোই লাগে। আমি এখন বর্তমানে যে ভিডিও শর্ট নিতেছি, এটা আমি একটি খেলনার আইটেমে চড়ছি। এই যে দেখেন, আমি এখন বর্তমানে এটাতে চড়ছি এবং জিনিসটা আমার খুব ভালো লাগছে। সুন্দর করে ঘুরতেছে, আবার পাশাপাশি একটু মানে ঝাঁকুনি করে, লাফালাফি, জিনিসটা খুবই ভালো লাগে।
অনেক সুন্দর বাচ্চাদের জন্য, বিশেষ করে ওদের জন্য এটা আসলে খুবই ভালো লাগে। আর এই যে এখন এই যে সামনে যেইগুলা দেখা যাচ্ছে, এইগুলা যে গাছগুলা দেখেন, কলা গাছের মতো আসলে মূলত মানে পাতাগুলো কলা গাছের মতোই, কিন্তু আসলে কলা গাছ না, খুবই সুন্দর, ঠিক আছে। তবে এই যে এখানে ভিতরে আসলে যে পরিবেশটা খুব মানে একটা এই পরিপাটি এবং চাকচিক্য একটা পরিবেশ, ঠিক আছে। আশা করি আসলে যারা আসবেন এখানে অবশ্যই ভালো লাগবে। ভালো না লাগার মতো এখানে তেমন ওরকম কোনো পরিবেশ নাই, ঠিক আছে। অবশ্যই ভালো লাগবে। এখানে বিয়ের অনুষ্ঠানের পার্টি হয়, তাহলে বিভিন্ন মানে বার্থডে সব ধরনের।